নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার নবগ্রাম সংলগ্ন একটি non governmental organisation N G O Satyabharati. এই সত্যভারতীতে আমরা কিছুদিন আগে একবার এসেছিলাম এবং এসে আপনাদেরকে আমরা বলেছিলাম যে এই সত্যভারতী যে এনজিওটি, এরা শুধুমাত্র বৃদ্ধাবাস পরিচালনা করে না। সে সময় আমরা বৃদ্ধাবাসটাই আপনাদের কভারেজ করিয়েছিলাম যে এনাদের কর্মের যে ব্যাপ্তি সেটা শুধুমাত্র বৃদ্ধাবাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, এনারা সমাজের বিভিন্ন আঙ্গিকে কাজ করে থাকেন, অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরের বিশেষ করে দুস্থ মহিলা যারা আছেন, সমাজের দুস্থ মহিলা, দুস্থ শিশু যারা আছেন, তাদের জন্য তারা তাদের কল্যাণে তারা এই সমাজ কল্যাণমূলক কাজের সাথে যুক্ত হয়েছেন। আজকে আমরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সমস্তটাই দেখাবো যে সত্যভারতী এই যে এনজিও, এই এনজিও শুধুমাত্র বৃদ্ধাবাসের মধ্যেই তাদেরকে সীমাবদ্ধ রাখেননি, তারা কি কি ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে সেই সমস্তগুলোই আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
সত্যভারতী একাশি বছরে পদার্পণ করল। সত্যভারতী অর্থ হচ্ছে যেখানে সত্য সেখানেই ভগবান অবস্থান করে। সত্যভারতীর নামটা দেওয়া মহাত্মা গান্ধীর। সত্যভারতী যারা প্রতিষ্ঠা করেছিল তারা সবাই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। দাঙ্গা বিধ্বস্ত ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা পায়, কিন্তু তখন এবং আজও যেটা আমাদের মধ্যে আছে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের অভাব, সেই ঐক্যের অভাবের মধ্য দিয়েই ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্তি হয়। এবং তারা তখন গান্ধীর কাছে জিজ্ঞেস করেন যে আমরা এখন কি করব, তখন বলল গ্রাম সংগঠনে যাও। সত্যভারতী উনিশশো পঁয়তাল্লিশ সালে বস্তি সাফাই, নিরক্ষরতা দূরীকরণের কার্যধারা চালিয়ে যাচ্ছিলেন এবং স্বাধীনতার পরে নবগ্রাম, বারাসাত, শ্রীরামপুর এই অঞ্চলে তাদের কর্মধারা বিস্তৃত হয়। এবং সত্যভারতী যে অঞ্চলে আজকে অবস্থান করছে নবগ্রাম সত্যভারতী, এখানে ওপার বাংলা মানুষের বাসস্থান। সেই ওপার বাংলা মানুষের বাসস্থানের ক্ষেত্রে চিকিৎসা, স্বাস্থ্য এবং এই মূলত এই কাজগুলি সত্যভারতী তখন শুরু করেছিল। তখন তাঁত বোনা হতো, চরকা বোনা হতো, মহিলাদের কর্ম উদ্যোগের ব্যবস্থাপনা ছিল, শিক্ষার জন্য প্রাইমারি স্কুল হলো, হাই স্কুল হলো, কিন্তু সমাজ কিন্তু ভাঙতে শুরু করলো। সমাজের ভাঙার সঙ্গে সঙ্গে সমাজের সৃষ্ট যে সমস্যা, সেই সমস্যা মোকাবিলার জন্য সত্যভারতী তৈরি করলো home, home for moral danger. যারা সমাজে অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, তাদের আশ্রয়স্থল হলো সত্যভারতী।
আমাদের এখানে আছে স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি, যে এইখান থেকে বাচ্চা অ্যাডপশন হয় এবং এটা হুগলি জেলার মধ্যে আমাদের এখানে যত বাচ্চা এরকম বাচ্চা ফেলে শিশু, পরিত্যক্ত শিশু পাওয়া যায়, সেই বাচ্চারা আমাদের এখানেই আসে এবং এখান থেকে তারপরে সরকারি, এটা কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা, কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীনে চলে এবং তারপরে নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী এই প্রসেস চলতে থাকে এবং যখন যে শিশু পাবেন তখন তাদের হাতে আমরা শিশু হ্যান্ড ওভার করে দিই।
সত্যভারতী এই যে সংস্থা, এই সংস্থার স্পেশালাইজড অ্যাডাপশন যে এজেন্সির যে অফিসটি, সেই অফিসে আমরা এবার ধীরে ধীরে প্রবেশ করছি। এই অফিসেই আমরা কথা বলে নেব যিনি ভারপ্রাপ্ত আছেন তার সাথে, এবং এই অফিসের মধ্যেই এই সত্যভারতী এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা শ্রী পুষ্পরঞ্জন চ্যাটার্জি, তার সংগ্রহশালা হিসাবে এটা এই অফিসটি ব্যবহৃত হয়ে থাকে। ইনি হচ্ছেন পুষ্পরঞ্জন চ্যাটার্জি মহাশয়, যার ঐকান্তিক প্রচেষ্টা এবং মানবিক প্রচেষ্টার মধ্য দিয়ে দীর্ঘ প্রায় নব্বই বছর ধরে এই সত্যভারতী এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লাভ করেছে। সমাজের বিভিন্ন স্তরে তাদের প্রসার ঘটিয়েছেন এবং সমাজকে তারা বিভিন্ন সেবামূলক কাজের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে চলেছেন। এইগুলো হচ্ছে ওনার বিভিন্ন সময়ের যে কর্মের যে স্বীকৃতি, সেগুলোই এখানে সংরক্ষিত আছে। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার উজ্জ্বল ভূমিকা ছিল এবং দেখা গেছিল। এবং দেখুন, তারই নিদর্শন স্বরূপ এখানে দেখতে পাবেন আমাদের সেই সময় স্বাধীনতা সংগ্রামের যে হাতিয়ার অর্থাৎ চরকা, দেখুন সেই চরকা আমরা দেখতে পাচ্ছি।
তারপর উনি তাম্রপত্র পেয়েছিলেন, ফ্রিডম ফাইটারের তাম্রপত্র তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা ইন্দিরা গান্ধীর হাত থেকে পেয়েছিলেন,
ফ্রিডম ফাইটারের তাম্রপত্র, ওনার ছেলে ত্রিদীপ বাবু আমাদের সাথেই আছেন। আচ্ছা, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত থেকে উনি
স্বাধীনতা সংগ্রামের জন্য তার তাম্রপত্র পেয়েছিলেন।
স্বাধীনতা সংগ্রামের তাম্রপত্র পেয়েছিলেন। ওনার ছেলে ত্রিদীপবাবু আমাদের সাথেই আছেন, তিনি আমাদের সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন।
আবার এই একটা পেয়েছিলেন। আর এই ইসের সময়টা আমাদের মীরা কুমার ছিলেন কেন্দ্রের স্পিকার, তিনি এটা দিয়েছিলেন বয়োজ্যেষ্ঠ সম্মান, এইটা আমাদের কেন্দ্রীয় সরকার থেকে দেয়া হয়েছিল ওনাকে।
হ্যাঁ, তিনি এটা দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার দেওয়া হচ্ছে।
নমস্কার, আমি সোমা ঘোষ। আমি সত্যভারতী স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সির কোঅর্ডিনেটর ম্যানেজার। আমাদের সত্যভারতীতে, সত্যভারতীর হাত ধরেই হুগলি ডিস্ট্রিক্টের স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সির পথ চলা। আমাদের দু হাজার পনেরো সালের তেইশে ফেব্রুয়ারিতে আমাদের উদ্বোধন হয়েছে এই প্রোগ্রামের। এটি হলো এমন একটি প্রোগ্রাম যেটা জুভেনাইল জাস্টিস অ্যাক্ট প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে পড়ে। যে সমস্ত বাচ্চারা অ্যাবান্ডান্ট অথবা স্যারেন্ডার বা অরফ্যান, তাদের প্রত্যেকের অধিকার আছে তাদের শৈশব সিকিওর হওয়ার এবং বাবা মায়ের কাছে বড় হওয়ার, যেটা থেকে তারা বঞ্চিত হচ্ছিল। তো সেই অ্যাডপশনের থ্রু দিয়ে তারা তাদের বাবা মায়ের কোলে বড় হতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রোগ্রাম, যেটা সেন্ট্রালাইজড, যেটা কারা কারার থ্রু দিয়ে আমাদের অ্যাপ্লিকেশন করতে হয় প্যারেন্টসদেরকে। মূলত যারা হুগলি ডিস্ট্রিক্টের প্যারেন্টস, তাদের হোম স্টাডি রিপোর্ট আমরা কন্ডাক্ট করি এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে যে বাচ্চারা এরকম অ্যাবান্ডান্ট বা স্যারেন্ডার বাচ্চা, তারা অর্ডারে আমাদের কাছে আসে, তাদের টেক কেয়ার করা, প্রোটেকশন দেওয়া আমাদের কর্তব্য। এবং তাদেরকে আমরা একই টাইমে কারার পোর্টালে আপলোড করি এবং প্যারেন্টসরাও কারার পোর্টালে নিজেদেরকে রেজিস্টার করেন এবং কারার থেকেই ওই বাচ্চাদেরকে প্যারেন্টসদেরকে রেফারাল পাঠানো হয় এবং তারা সুনির্দিষ্টভাবে বাবা মায়ের কোলে পৌঁছে যায়। এবং এই যে সিস্টেমটা, সেটা প্রপারলি টেক কেয়ার করা আমাদের দায়িত্ব।
Asharani and Annie Elizabeth Sinha Memorial Halls, এটাই হচ্ছে এই যে স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সির যে বিল্ডিং, অর্থাৎ যেখানে বাচ্চাদের রাখা হয় সেটা। এখানে আমাদের অনুমতি নেই প্রবেশ করার। স্বাভাবিকভাবেই আপনাদেরকে আমরা ওখানে ভেতরে দেখাতে পারলাম না, তার কারণ ছোট্ট ছোট্ট শিশুরা সেখানে আছে।
এছাড়া একটা প্রোগ্রাম আছে আঠারো বছর থেকে ষাট বছর যারা পথভ্রষ্ট, সংসার ভেঙে গেছে, রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসছে, আর বাড়ি ফিরে যেতে চায় না, হুগলি জেলায় সমস্ত এই অসহায় মহিলাদের আবাসস্থল সত্যভারতী, এর নাম হচ্ছে শক্তি সদন। তাদের নিজস্ব স্বশক্তির মধ্য দিয়ে তারা উঠে আসবে এবং সমাজে যে জায়গা থেকে পথ হারিয়েছিল সেই জায়গায় ফিরে আসবে।
আমরা এবার যে অফিসটায় ঢুকছি এটা শক্তি সদনের অফিস, অর্থাৎ এই শক্তি সদন হচ্ছে যে সমস্ত orphanage যারা আছেন সমাজে তাদেরকে এই যে সত্যভারতী যে সংস্থা, সেই সংস্থার যে আরেকটি শাখা শক্তি সদন, সেখানে তাদের রাখা হয়, তাদের পরিচর্যা করা হয়। তো এখানে যারা আছেন আমি তাদের সাথে কথা বলে নেব এবং এই শক্তি সদনের ব্যাপারে বিস্তারিত ওনার থেকে জেনে নেব।
শক্তি সদন একটি কেন্দ্রীয় সরকারের প্রকল্প। সমাজে আশ্রয়হীন মহিলাদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি চিকিৎসা, কাউন্সিলিং, আইনি পরিষেবা, ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করা হয়ে থাকে। এই অসহায় মহিলাটি যাতে আগামী দিনে সমাজের মূল স্রোতে ফির মাথা উঁচু করে ফিরে আসতে পারে, সম্মানের সঙ্গে সে তার জীবিকা নির্বাহ করে বেঁচে থাকতে সক্ষম হয়। বর্তমানে আমাদের শক্তি সদন হোমে উনত্রিশ জন আবাসিকা আছে। এদের মধ্যে চারজন শিশু আছে যারা মায়ের কাছে সঙ্গে এই শক্তি সদন হোমে আছে। এই শিশুদেরকে আমরা পরিপূরক পুষ্টিকর খাদ্য প্রদানের পাশাপাশি প্রতিষেধক টিকা প্রদান, তাদের এডুকেশন, তাদের চিকিৎসার পুরোটাই আমরা করে থাকি। এই যে শিশুরা আছে, এরা এখন ওখানে স্কুলে আমাদের পড়াশোনা করছে, একজন ক্লাস টেনে পড়ছে, একজন এইচএস এক্সাম দেবে এবছরে, একজন ওয়ান থেকে টু এ উঠলো ফার্স্ট হয়ে, আরেকজন ওয়ানে ভর্তি হয়েছে, একজন ক্রেসে আছে। হুম, ক্লাস টেনের মেয়েটি যে, সে কিন্তু মায়ের সঙ্গে নেই, সে আবাসিকা হিসেবেই আমাদের হোমে এসেছিল। জীবনে যত খারাপ দিকগুলো ওর দেখা হয়ে গেছিল, তো এখানে ফিরে এসেছিল কাউন্সিলিং এ। ওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তুমি কি করতে ইচ্ছুক, ও বলেছিল আমি পড়তে ইচ্ছুক, আমি পড়াশোনা করার সুযোগ পাইনি, আমায় খুব ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছিল আমার বাবা। তাই জন্য ওকে আমরা, ও যাতে আবার ঘুরে ফিরে আসতে পারে সমাজে, আমরা ওকে আবার পড়াশোনার ব্যবস্থা করেছিলাম। এখানে ক্লাস নাইনে আমরা ওকে ভর্তি করেছিলাম। ওর আগের স্কুলে গিয়ে সেখান থেকে টিসি জোগাড় করে, সেখান থেকে যোগাযোগ করে সবকিছু করে এখানে ব্যবস্থা করার পরে ও নাইন থেকে টেনে ভালোভাবে পাশ করে উঠেছে। আগামী দিনে আশা করি ও আরো ভালো করবে। এছাড়া আমাদের যারা আছে, আমাদের বর্তমানে আবাসিক সংখ্যা হচ্ছে উনত্রিশ জন আছে। এই যারা বড়, এদের মধ্যে চারজন আছে স্পিচলেস সাউন্ডলেস, আর তেরো জন আছে মানসিক, মানে বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন মানসিকভাবে এরা আবেগজনিত সমস্যায় হচ্ছে, মানে ইমোশনাল প্রবলেমের শিকার এরা। এদেরকে আমরা রেগুলার চিকিৎসার মধ্যে রেখে দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এখানে যে বাচ্চা বা যে মহিলাদের যারা আসে বিভিন্ন বয়স ভিত্তিক ভাবে, সে শৈশবেও আসতে পারে একদম।
না, এই শক্তি সদনে শৈশবে কেউ আসতে পারে না। এখানে এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে ষাট। আঠেরো বছর হলেই তাকে আসতে পারে এবং সেটা কোর্ট অর্ডারে আসতে হবে। এডিএম বা ডিএম বা ডাইরেক্টর অফ সোশ্যাল ওয়েলফেয়ার বা এসডিও স্যার, কোনো একটা, বা এসিজিএম কোর্ট অর্ডার, থার্ড কোর্টের অর্ডার, কোনো একটা কোর্ট অর্ডার ছাড়া এরা এই হোমে আসতে পারে না বা আমরা এদের নিতেও পারি না।
শক্তি সংঘের যে যাদেরকে রাখা হয়, শক্তি সদনে যাদেরকে রাখা হয় তাদের জন্য নির্ধারিত বিল্ডিং, এই বিল্ডিংয়ে এখানে ওনাদেরকে রাখা হয়। দেখুন এই দিকটায় আমরা ভেতরে কোনোভাবেই যাব না, ভেতরে যাওয়া আমাদের নিষিদ্ধ, সেখানে যেতেও আমরা চাই না। সমস্ত কিছু একটা নিয়মের মধ্যে আছে, সেই নিয়ম আমরা কখনোই ভঙ্গ করব না। এদিকটায় তারা থাকে। এখানে যিনি ভারপ্রাপ্ত আছেন তিনি বলেছেন আপনাদের আঠেরো বছর থেকে ষাট বছর পর্যন্ত যারা orphanage আছেন তাদের জন্যই এটা মূলত রাখা হয়। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, সেটা সরকারি, বেসরকারি, আধা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এই সত্যভারতী যে এই যে এনজিও আছে তাদেরকে বিভিন্নভাবে এখানে অনুদান দেওয়া হয়ে থাকে। যেমন এইখানে এই যে জেনারেটর সেটটা দেখছেন, এই জেনসেটটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে, কোন্নগর ব্রাঞ্চের তরফ থেকে এই সত্যভারতী যে ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশনকে দেওয়া হয়েছে।
কোন্নগর ব্রাঞ্চে।
এরকমভাবে একটা সামাজিক বৃত্তের মধ্যে থেকে, সামাজিকভাবে দায়বদ্ধতার জায়গা থেকে সত্যভারতী এগিয়ে চলেছে। এবং দূরে ওইদিকে স্কুল বিল্ডিংয়ের প্রসারণ হচ্ছে, সেখানেও সরকারি এবং বেসরকারি অনুদান দুটোই আছে। তো চলুন আমরা সমস্ত কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
এখানে হায়ার সেকেন্ডারি স্কুল আছে, ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এখানে চলে। সেখানেও প্রায় শচারেক মেয়েরা পড়ে, পড়াশুনো করে। সেখানে আমাদের এখানে আমাদের স্টুডেন্ট হোস্টেল আছে, যেখানে বাইরের মেয়েরা থাকে হোস্টেলে, হোস্টেলে থেকে এখানে আমাদের স্কুলে পড়াশুনো করে। এছাড়া বাইরের মেয়েরাও আমাদের এই স্কুলে আসেন এবং এটা পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে এটা পরিচালনা করা হয়।
আমরা এদিকটা দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের সত্যভারতী বালিকা বিদ্যালয়, এদিকটায় তাদের বিল্ডিং। আমরা বালিকা বিদ্যালয়টাও দেখিয়ে দিই, হায়ার সেকেন্ডারি স্কুল, এবং এখানে
হায়ার সেকেন্ডারি ফাইভ থেকে ক্লাস টুয়েলভ
ফাইভ থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়াশোনা করানো হয় এবং এখানে হোস্টেলেরও ব্যবস্থা আছে, অর্থাৎ আবাসিক ব্যবস্থা আছে, মেয়েদের রাখাও হয় এখানে।
পড়াশোনা করানো হয়।
দেখুন এখানে মেয়েরা সব থাকেন, যারা হোস্টেলে থাকেন তাদের টিফিন দেওয়া হচ্ছে।
মেয়েরা এখন সব হোস্টেলে যারা থাকেন টিফিন টিফিন দেওয়া হচ্ছে।
সত্যভারতী বালিকা বিদ্যাপীঠ স্থাপিত উনিশশো তেষট্টি। দেখুন এখানে
স্কুলটা উনিশশো তেষট্টিতে স্থাপিত হয়েছে।
স্কুলটা স্টার্ট হয়েছে। আর এই যে তাদের যে মানে বাচ্চা মেয়েরা যারা থাকেন তাদের বিকেলের টিফিন দেওয়া হচ্ছে।
সবার।
হুম দেখুন এখানে যতটা সম্ভব এই সত্যভারতী তারা একটা সামাজিক কাজকর্মের মধ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। স্কুল, এখানে দিদিরা আছেন, তারা টিফিন পরিবেশন করছেন।
এখন আপাতত এটা কিচেন আমাদের, রান্না বান্না এখানেই হয়।
এইটাই স্কুলের যে আবাসিক যারা থাকে তাদের, এবং এই বৃদ্ধাবাস বলুন বা শক্তি শক্তি সদন বা এইখানে টোটাল যা যা উইংস আছে তাদের যাদের রান্নাবান্না সমস্ত এখানেই হয়।
সব শক্তি সদন সমস্ত আমাদের এখানে যা যা উইংস আছে রান্নাটা এখানেই সবাই।
এই হচ্ছে সেই কিচেন, দেখুন এখানে খুব ওয়েল মেনটেন, যতটা সম্ভব বাসন কোসনও দেখছি খুব ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকেই খুব ঐকান্তিকভাবে এখানে কাজকর্ম করছেন। ভীষণ ভালো লাগছে এরকম একটা প্রতিষ্ঠানের সাথে আজকে আমরা এখানে আসতে পেরেছি এবং তাদের যে কর্মকাণ্ড যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও আসুন, দেখুন, ভালো লাগবে। এই ধরনের একটা সামাজিক প্রতিষ্ঠানের সাথে যদি নিজেদেরকে জড়িয়ে নিতে পারেন, আগামী দিনে অবশ্যই আমরা অনেক ভালো একটা সমাজ।
আমি কটেজ মাদার, সত্যভারতী ভবনের কটেজ একটা স্কিম। এখানে ছয় থেকে আঠেরো বছর পর্যন্ত বাচ্চারা আসে ডিস্ট্রিক্ট অর্ডারে, কারণ ওরা খুব দুস্থ, পারিবারিক দিক থেকে দুস্থ বলেই বাবা মা অ্যাপিল করেন জেলায়, সেই জেলার অর্ডার নিয়ে সেই সকল বাচ্চারা এখানে আসে। যেরকম কারো বাবা আছে মা নেই, বাবা নেই মা আছেন, বাবা মা দুজনেই আছেন, কিন্তু খেতে বাড়িতে জমিতে চাষ করেন, কেয়ার প্রোটেকশান বা পড়াশোনা দেওয়ার তাদের তারা সক্ষম নন। সেই জন্যে এখানে বাচ্চারা পড়াশোনার জন্যেই তার বাবা মারা এখানে ওদের দিয়ে যায়, আর ওরা এখানে পড়াশোনার মধ্য দিয়েই ওদের দিন অতিবাহিত করে ছয় থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত। এছাড়াও অনেক অ্যাক্টিভিটি শেখে, যেমন নাচ, গান, আবৃত্তি, আঁকা, তারপর কিচেনে গার্ডেনিংয়ের কিছু কাজ, কিচেনের কিছু কাজ, এইসব মিলিয়ে পড়াশোনা। সব থেকে সর্বপ্রথম পড়াশোনার জন্যেই এখানে এসে এক্সট্রা অর্ডিনারি এগুলো ওরা করে থাকে। আর আমরা এখানে বারো জন রেসিডেন্সিয়াল স্টাফ আছি। আমাদের এখানে বিভিন্ন ইউনিট আছে। সত্যভারতী কটেজের কটেজ মাদার আমি, গান্ধী স্মারকনিধি বেঙ্গল, সেও একটা কটেজ, সেখানেও এই ধরনেরই বাচ্চারা থাকে, একই প্রসেস।
নমস্কার, আমি সুমা ভৌমিক। আমি সত্যভারতীতে থাকি। এখানকার গার্লস হোস্টেলটা রয়েছে, সেটা দেখাশোনা করি। আমাদের গার্লস হোস্টেলে মেয়ের সংখ্যা অনেকই আছে, প্রায় চল্লিশের কাছাকাছি, এবং প্রত্যেকেই বাড়ি থেকে আসে, এখানে এসে থাকে। প্রত্যেকেরই বাবা মা আছে, কিছু মায়েদের বাবাদের সমস্যার জন্য এখানে মেয়েরা এখানে এসে থাকে, পড়াশুনো করে। তাদের মনোযোগটা পড়াশুনোর দিকেই সবসময় থাকে, যেহেতু তাদের টার্গেটটা পড়াশুনো, সেই জন্য তারা মনোযোগ দিয়ে পড়াশুনো করে, সকাল সন্ধ্যে পড়তে বসে। যেরকম শিক্ষক শিক্ষিকারা আসেন তাদের কাছে নিয়মিত পড়তে বসেন, থাকা খাওয়া একটা ডিসিপ্লিন মেনে তারা সবসময় চলে। প্রতিষ্ঠানের প্রতিটি মানুষ তাদেরকে খুব ভালোবাসে এবং তারাও খুব, বাচ্চারা এত ভালোবাসে, একে অপরের সঙ্গে মিলেমিশে সুন্দর করে এখানে দিন অতিবাহিত করছে।
এখানে আছে working women's hostel, working lady যারা চাকুরি করেন মহিলা, তাদের হয়তো থাকার সুবন্দোবস্ত কোথাও নেই এবং বর্তমান সামাজিক প্রেক্ষাপটে একজন মহিলার পক্ষে বাইরে কোথাও থাকার নিরাপত্তার অনেক নিরাপত্তাহীনতায় তারা ভোগেন। তা আমাদের এখানে প্রোটেক্টেড এরিয়া, আমাদের এখানে নাইট গার্ড আছে, ডেতে আমাদের সিকিউরিটি আছে এবং আমাদের এটা সারাউন্ডিং প্রতিষ্ঠানটা আমাদের সমস্ত ব্যবস্থা আছে, প্রোটেকশন নেওয়া আছে। তো তারা এখানে খুব ভালোভাবে থাকবেন, নিরাপত্তা এখানে পরিপূর্ণ আছে। তো সেইখানে আমাদের মহিলারা অনেকে ওয়ার্কিং লেডি এখানে থাকেন, সেটাই ছিল আমাদের ওয়ার্কিং ওমেন্স হোস্টেল। এবং এর আগের দিন এই rupasibanglarmukh এনারা আমাদের এখানে আরেকদিনও ভিজিট করে গেছেন। আমাদের এখানে বৃদ্ধাবাস আছে, সেই বৃদ্ধাবাসের ওপরে ওনারা একটা ডকুমেন্টারি করে গেছেন এখানে, এবং সেটা অলরেডি দেখানো হয়েছে।
দেখুন, এই দিকটায় আমরা এবার ধীরে ধীরে যে দিকটায় প্রবেশ করছি, এইখানে এই চত্বরটায় আমরা ঢুকলাম। বাঁদিকে এদিকটা হচ্ছে ওনাদের বৃদ্ধাবাস। যে বৃদ্ধাবাস আমি আমাদের আরও একটা ভিডিও, যার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, সেটাতে দেখিয়েছি। আর এই যে ডান দিকের যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে women's working hostel, working women's hostel.
working women's
এখানে কর্মরতা মহিলা যারা বিভিন্ন জায়গায় চাকরির সূত্রে এসছেন, বাড়ির বাইরে থেকে এসছেন বা হয়তো এককভাবে আছেন, তারা এখানে ইচ্ছে করলে এখানে তারা থাকবেন, বাইরে না থেকে এখানে তারা থাকবেন। এখান থেকেই তারা তাদের কর্মস্থলে যাবেন।
সামান্য খরচ,
এখানে খরচাও খুব একটা বেশি নয়, খুব সামান্য একটা খরচের বিনিময়ে তারা এখানে থাকতে পারবেন।
খুবই সামান্য খরচ।
এই এই বিল্ডিংটা হচ্ছে সেই women's work working women's hostel, তার বিল্ডিং। আমি ভেতরে একটু যাবার চেষ্টা করব, ওনাদের অনুমতি নিয়েই যাব। এই হচ্ছে এই বিল্ডিং। বিল্ডিংটা আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিই।
এটা হচ্ছে প্রবেশপথ, এটা দিয়ে আমরা ঢুকলাম। এটা দেখুন এদিকে এদিকে আছে রুমগুলো ওপরে দোতলায়, বেসিক্যালি এটা দোতলায়। এখানে থাকতে গেলে খুব সামান্য পরিমাণ টাকা পয়সা দিয়ে আপনারা এখানে থেকে বাইরে কোথাও না থেকে এখানে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা, খুব অটুট নিরাপত্তা ব্যবস্থা, সেটা আমরা দেখেছি। প্লাস কিছুটা সরকারি ব্যাপার ট্যাপার থাকার ফলে এখানে কোনো রকম কোনো অসুবিধে হওয়ার কথা নয়। দেখুন এখানে ওনারা থাকেন, একটু ডরমেটরি অ্যারেঞ্জমেন্ট আছে, খুব এই ঘর একটা আছে এদিকে, এদিকে আরো রুম আছে, এখানে রুম ফাঁকাও আছে। ইচ্ছে করলে এখানে যারা চাকরি করেন এবং বাড়ির বাইরে আছেন, চাকরির সূত্রে এদিকে এসেছেন, তারা এখানে এসে থাকতে পারবেন। এই দোতলা যে আয়োজন সেটা তাদের জন্যই করা হয়েছে।
আচ্ছা, আমি আছি এখানে অনেক দিন ধরে, যতদিন ধরে চাকরি করতে বলতে পারে ছাব্বিশ বছর হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে এখানে চাকরি করার অবস্থা থেকে। তারপরে আমি যখন রিটায়ার করলাম, রিটায়ার করার পর এইখানেই আমি রয়ে গেছি, কেননা আমার এখানে অনেক সুবিধে পেয়েছি এবার থাকার জন্য। যে বৃদ্ধাবাসে গেলে যে অসুবিধেটা হয়তো বাইরে বেরোতে পারবো না, এখন থেকে যতদিন চাকরি করতাম সেরকম বেরোতাম, এখানেও এখনো পর্যন্ত আমার সামর্থ্য রয়েছে বলে আমি বেরোই, টিউশনিও করি, এখানেও টিউশনি করি, আবার দরকার যদি হয় তাহলে বাইরে গিয়েও টিউশনি করতে পারবো। সেই জন্য আমি এখান থেকে আর এ করিনি, যাইনি, এখানেই রয়ে গেছি। এবং এখানে অনেক সুবিধে পেয়েছি। এই যে এত সব ঝড় ঝঞ্ঝাট গেছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি যে গেছি এ হয়ে যায়। এই যে করোনা যখন হয়েছে, এ হয়েছে যখন, আমি মানে এর ভেতরে রয়েছি বলে কোনো অসুবিধে আমার কিচ্ছু হয়নি এখানে থাকার জন্য।
মানে এমনি বাড়ি বা
এ কিছুই না, আমি ভাড়া বাড়িতে ছিলাম, আমার বাবা মা এই ছিল আর আমি ছিলাম, আর আমার ভাই বোন কেউই নেই। তা মা অনেক দিনই মারা গেছে, আর বাবা মারা যাওয়ার পরেই আমি এখানে এসেছি। বাবা নাইনটিন নাইনটি এইটে মারা গেছে, আমি তার সেই বছরই চলে এসেছি এখানে।
মানে এককভাবেই জীবনটা কাটিয়েছে।
এইভাবেই কাটিয়েছি।
মানে এখানে বলছেন যে যারা ওয়ার্কিং মানে ওমেন্স যারা আছেন, মানে কর্মরতা মহিলা যারা আছেন, তাদের থাকার সেই জায়গাটি নিরাপদ।
হুম হুম খুব ভালো, খুব ভালো, এটা আমি একদম ইয়েতে বলবো, খুব ভালো, ভীষণ ভালো। এবং যেভাবে খোঁজপত্র নেন ওনারা, আমি অন্য কোথাও পাবো বলে মনে হয় না। এবার এটা আমার জানতামই না, আমি যখন বাবা মারা গেল তখন আমি কোথায় যাবো, আমি তো একা হয়ে গেলাম না। তখন এইখানে আমার একজন কলিগ এখান থেকে ট্রেনিং নিয়েছে সবকিছু, ওকে আমি বললাম, ও জানতো, ও আমাকে বললো তুমি প্রীতি তুমি চিন্তা করো না, খুব ভালো জায়গা আছে। তো সত্যি আমি এসে দিই, আমি এই জায়গাটা জানতামই না, সত্যি কথা জানতাম না, ওই আমার বুঝিয়ে বলে দিল তুমি চলে যাও ওখানে গিয়ে দেখতে পারবে। সত্যি তাই আমি বুঝেছিলাম।
ধন্যবাদ প্রীতিদি আপনাকে।
আর্থিক অনুদানের কথা, আমাদের এইটিন জি আছে, টুয়েলভ এ আছে, বিদেশে যেই বন্ধুরা আছেন, মানবপ্রেমী দরদি মানুষরা আছেন, তারা সত্যভারতীর নির্দ্বিধায় সত্যভারতীকে আর্থিক অনুদান করতে পারেন। আমাদের টুয়েলভ এ আছে, ফরেন রেজিস্ট্রেশনও আছে এবং ভারতবর্ষে অবস্থানকারী মানুষ তারা যারা ট্যাক্স পেয়ার তারা আমাদের কাছে অনুদান দিতে পারেন, তারা এইটটি যেই অনুযায়ী তারা ছাড়পত্র পাবেন। আসলে ভালো মানুষ খুঁজি আমরা, ভালো মনের মানুষ খুঁজি আমরা, তাই আমরা দুহাত বাড়িয়ে আছি ভালো মানুষের অপেক্ষায়। আপনারা আসুন, দেখুন, আমাদের কাজ বুঝুন, আপনাদের আর্থিক অনুদান করে যান। আমরা মানুষ আছে, ভালোবাসা আছে, সৃষ্টির কাজের উদ্যোগ আছে, একটু আর্থিক সাহায্য। তাই স্বনির্বদ্ধ অনুরোধ, যারা আমাদের এই বার্তা যাদের কাছে পৌঁছবে তাদের কাছে বলুন, আসুন সত্যভারতী, দেখুন সত্যভারতী, আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে দিন, আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।
তিনি এই যিনি দাঁড়িয়ে আছেন ওনার নাম বাসিনী চ্যাটার্জি, যিনি আমাদের
বলুন বলুন।
হ্যাঁ যিনি আমাদের এখানে বহু বছর ধরে আছেন। এবং এই যে টোটাল এতক্ষণ আপনারা যা দেখলেন তার কিন্তু যদি আমরা সত্যিকারে বলতে হয় সর্বোপরে উনি, যিনি আমাদের এইগুলো সমস্ত দেখাশোনা করেন, সবার ওপরে উনি। তারপরে আমাদের বিভিন্ন উইংসগুলো চলে। এবং এখন আমরা রামকৃষ্ণ মন্দিরে আমাদের সান্ধ্যকালীন প্রার্থনা হবে, সেই প্রার্থনা উনি প্রতিদিন দুবেলা করে উনি পরিচালনা করেন।
এই সংস্থার যিনি সেক্রেটারি অজয়বাবু, তিনি একটি অনুরোধ আপনাদের কাছে রেখেছেন যে এখানে এই সংস্থাকে চালাতে গেলে অর্থের বিশেষ প্রয়োজন আছে। তো আপনারা যারা, যাদের যতটুকু সামর্থ্য, তারা যদি এখানে অনুদান হিসাবে দান করেন তাহলে এই সংস্থা ভবিষ্যতে তাদের কর্মকাণ্ডের ব্যাপ্তি আরও ছড়িয়ে দিতে পারবেন। এবং এখানে যেহেতু এটি রেজিস্টার্ড একটি সংস্থা, স্বাভাবিকভাবেই এখানে আপনারা যা কিছুই ডোনেট করবেন সমস্তটাই রিসিপ্ট উইথ রিসিপ্ট পাবেন। এবং যদি কোনো টাকা পয়সা কিছু দান এখানে ডোনেট করেন তাহলে কিন্তু আমাদের ভারতীয় যে আয়কর বিভাগের যে বিভিন্ন ধারা আছে সেই ধারা অনুযায়ী এগুলোতে আপনারা ছাড় পাবেন। এই সমস্ত বিষয়গুলোই বিস্তারিতভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আমাদের উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী গন্তব্যে। ধন্যবাদ।